শুরু করি একটা প্রশ্ন দিয়ে, তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ সফল হয় আর বাকিরা শুধু দেখে? কারণ খুব সহজ, যে মানুষটা পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, সেই মানুষটাই সফল হয়। পড়া ভুল না, থেমে যাওয়া ভুল। জীবনে যত কষ্ট আসে, সেগুলো তোমাকে থামাতে আসে না, বরং তোমাকে আরও শক্তিশালী করতে আসে। দুঃখ, ব্যর্থতা, অপমান, এসব হল পরীক্ষা। আর যেই এই পরীক্ষায় পাশ করে, জীবন তাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে নিজেকেই চিনতে পারে না। মনে রেখো, কেউ জন্ম থেকেই সফল না। যারা আজ উঁচুতে দাঁড়িয়ে আছে, তারাও একদিন শুরু করেছিল ঠিক তোমার জায়গা থেকে। তাদের কাছে টাকা ছিল না, চেনা লোক ছিল না, সমর্থন ছিল না, কিন্তু ছিল একটা জিনিস, নিজের উপর বিশ্বাস। তুমি আজ যেখানেই থাকো না কেন, জীবনের যত চাপ, কষ্ট, দায়িত্বই থাকুক, তুমি চাইলে নিজেকে বদলাতে পারবে। শুধু একটা সিদ্ধান্ত নিতে হবে, আমি থামব না। মানুষ তোমাকে নিয়ে কথা বলবে, তোমাকে অবহেলা করবে, তোমার স্বপ্নকে ছোট বলবে, তুমি কিছু করতে গেলে হাসবে। এটাই স্বাভাবিক, কারণ তারা ভয় পায়। যদি তুমি সফল হয়ে যাও, তাহলে তারা তোমাকে আর আটকাতে পারবে না। তাই নিজের কান বন্ধ করো, নিজের লক্ষ্য খোলা রাখো। খুব ধীরে ধীরে এগোলেও সমস্যা নেই, থামো না। প্রতিদিন একটু করে চেষ্টা করো। আজ এক পার্সেন্টেজ উন্নতি, কাল দুই পার্সেন্টেজ, ছোট ছোট পরিবর্তন জীবনকে বড় জায়গায় নিয়ে যায়। তোমাকে কেউ উৎসাহ দিক বা না দিক, নিজেকে তুমি নিজেই উৎসাহ দেবে, কারণ এই জীবন তোমার, এই স্বপ্ন তোমার, এই পথ তোমার। একদিন তুমি ক্লান্ত হবে, মন বলবে হবে না, পা বলবে থেমে যা। সেই মুহূর্তেই তোমাকে শক্ত থাকতে হবে, কারণ যে মুহূর্তে তুমি হাল ছেড়ে দাও, সেই মুহূর্তেই তুমি হারো। মনে রাখো, সফলতার দরজা সবসময় বন্ধ থাকে, আর সেই দরজা শুধু একজনই খুলতে পারে, তুমি। সময় লাগবে, পরিশ্রম লাগবে, কান্না লাগবে, ব্যথা লাগবে, কিন্তু যখন তুমি জিতে যাবে, পুরো পৃথিবী তোমাকে উদাহরণ হিসেবে দেখবে। তাই দাঁড়াও, শ্বাস নাও আর বলো নিজের মনকে, আমি পারব, আমি করব, আমি থামব না। তুমি সফল হবে, কারণ সফল হওয়ার যোগ্যতা তোমার জন্মের দিন থেকেই তোমার ভেতরে আছে।